সাঈদ ইবনুল মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বললেন, আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাকে এবং তোমাকে জান্নাতের বাজারে একত্রিত করেন। সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, জান্নাতেও কি বাজার থাকবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানিয়েছেন যে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পর তাদের নিজ নিজ আমলের আধিক্য অনুসারে যথাযোগ্য বাসস্থান গ্রহণ করবে। পরে দুনিয়ার দিন হিসাবে প্রতি জুমার দিন তারা তাদের মালিক আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাতের জন্য বাজারে আসবে। জুমার দিন হবে জান্নাতে সপ্তাহের মধ্যে সবচেয়ে উত্তম দিন, ঠিক যেমন দুনিয়াতে জুমার দিন হচ্ছে সপ্তাহের সবচেয়ে উত্তম দিন। অতএব জান্নাতীরা আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রতি সপ্তাহে জুমার দিনে জান্নাতের বাজারে একত্রিত হবে। অতঃপর তাদের জন্য জান্নাতের বাজারে আল্লাহ তাআলা তার আরশ প্রকাশ করবেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি আমাদের প্রতিপালকের দর্শন পাব? আল্লাহর রাসূল বলেন, হ্যাঁ। সূর্য বা পূর্ণিমার চাঁদ দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? আমরা বললাম, না। তিনি বললেন, ঠিক পূর্ণিমার চাঁদের মতো তোমাদের প্রতিপালকের সাক্ষাতেও কোনো অসুবিধা তোমাদের থাকবে না। ওই মজলিসে এমন কোনো ব্যক্তি অবশিষ্ট থাকবে না যার সঙ্গে আল্লাহ তাআলার কথোপকথন হবে না। সেখান থেকে জান্নাতীরা জান্নাতের বাজারে আসবে, ফেরেশতারাও তা ঘিরে রাখবেন। তাতে এমন সব জিনিস থাকবে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি, কোনো হৃদয় তা কল্পনাও করেনি। সেখানে বিশেষ কোনো কিছুর কেনাবেচা হবে না। এই বাজারের উদ্দেশ্যই হচ্ছে জান্নাতীদের পরস্পরের সাক্ষাৎ তৈরি করা। জান্নাতীরা এই বাজারের উদ্দেশ্যই হচ্ছে জান্নাতীরা যেন পরস্পরের সাথে সাক্ষাৎ করতে পারে। জান্নাতীরা নিজ নিজ আবাসে ফিরে আসার পর তাদের প্রিয়তম স্ত্রীরা এসে অভ্যর্থনা জানাবে, বলবে, স্বাগতম। আমাদের নিকট থেকে যখন গিয়েছিলেন তখনকার তুলনায় এখন আপনারা আরো বেশি সুন্দর হয়ে ফিরে এসেছেন। তখন জান্নাতি পুরুষরা বলবে, আমরা তো আজ আমাদের মহাপরাক্রমশালী প্রভুর মজলিস থেকে এসেছি, তার নূরে নূরান্বিত হয়েছি। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশত উনপঞ্চাশ।
প্রিয় দর্শক, জান্নাত সিরিজের পরবর্তীতে এই বিষয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব, কিন্তু প্রিয় দর্শক, এখানে এই সম্পর্কে চিন্তা করুন, জান্নাতে আমাদের জন্য জুমার দিন রয়েছে, আমাদের জন্য সেখানে বাজার আছে, যে সম্পর্কে সূরা আল জুমাতে বলা হয়েছে যে মসজিদে জুমার সালাত আদায়ের জন্য বাজার, ব্যবসা, বাণিজ্য ছেড়ে চলে আসুন। আর জান্নাতে জুমার দিন আমরা বাজারে একত্রিত হব, কারণ জান্নাতে আপনার জন্য আর কোনো জুমার সালাত নেই। এটি সেই জায়গা যেখানে আপনি কেবল দুনিয়ার আমলের জন্য পুরস্কার পাবেন। এটি এমন জায়গা নয় যেখানে আপনাকে কোনো কিছু ত্যাগ করতে হবে। সুতরাং লোকেরা জান্নাতে প্রতি জুমার দিনে একটি বাজারে একত্রিত হবে, এবং আপনি যখন জান্নাতের বাজারে যাবেন, আপনি আগের চেয়ে সমৃদ্ধি নিয়ে ফিরে আসবেন, ঠিক যেমন আপনি ধনী এবং সমৃদ্ধ হওয়ার জন্য এই দুনিয়ার বাজারে যান। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানের বর্ণনা একটি হাদিসে বলেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার থাকবে, প্রত্যেক জুমায় জান্নাতি লোকেরা তাতে একত্রিত হবেন। তারপর আল্লাহ তাআলা সেখানে উত্তর দিক হতে মৃদু বায়ু প্রবাহিত করবেন, ফলে সেখানকার ধুলা বালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে গিয়ে লাগবে। এতে তাদের সৌন্দর্য এবং শরীরের রং আরো আকর্ষণীয় হয়ে উঠবে। তারপর তারা নিজেদের পরিবারের কাছে ফিরে আসবে, এসে দেখবে পরিবারের লোকদের শরীরের রং এবং সৌন্দর্য বহুগুণ বেড়ে গেছে। পরিবারের লোকেরা তাদের বলবে, আল্লাহর শপথ, আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বহুগুণ বেড়ে গেছে। উত্তরে তারাও বলবে, আল্লাহর শপথ, আমরা যাবার পর তোমাদের শরীরের সৌন্দর্য আগের থেকে বহুগুণে বেড়ে গেছে। মুসলিম হাদিস নম্বর দুই হাজার আটশত তেত্রিশ। তাই জুমার দিনে জান্নাতীরা সবাই বাজারে যাবে, তারা একে অপরের সাথে মিলিত হবে, তারা তাদের বন্ধুদের সাথে দেখা করবে, তারা সাহাবাদের সাথে দেখা করবে, তারা খলিফাদের সাথে দেখা করবে, তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করবে। এছাড়া আরো অন্যান্য আম্বিয়া কেরামগণের সাথেও দেখার সুযোগ রয়েছে। আল্লাহ তাআলার সাথে দেখাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাক্ষাৎ, যা তাদের চেহারা ও অন্তরকে পরিশুদ্ধ ও নুরানি করবে, এবং এই সাক্ষাতের পর তারা অনেক বেশি সুন্দর হয়ে নিজ ঘরে ফিরে আসবে। কিন্তু আপনি কি জান্নাতের বাজারে কোনো কেনাকাটা করবেন না? হ্যাঁ, আপনি অবশ্যই জান্নাতের বাজারে যাবেন এবং আপনার যা কিছু ইচ্ছা হয় আপনি সেখান থেকে নিয়ে আসবেন। কিন্তু এখানে কেনাকাটা করার সময় আপনাকে পেমেন্ট করতে হবে না, বাজেট নিয়েও চিন্তা করতে হবে না। সুবহানাল্লাহ। দুনিয়াতে কে এমন আছে যিনি কোনো দোকানে যায় বা মার্কেটে যায় আর তার যা ইচ্ছে হয় তাই কিনতে পারে? সবাই ভাবে, ইস, আমি যদি আরো কিছু কিনতে পারতাম, আর তাই তারা সেই অতিরিক্ত পণ্য কেনার জন্য আরো বেশি কাজ করে।
কিন্তু জান্নাতে আপনাকে টাকা বা ক্রেডিট নিয়ে চিন্তা করতে হবে না, আপনাকে বাজেট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনি আপনার যা খুশি সেখান থেকে নিতে পারবেন। আপনাকে আপনার পণ্যের স্টক নিয়েও কোনো চিন্তা করতে হবে না। এবং এটা বিশেষ করে আমরা টের পাই যখন আমরা কোনো ট্যুরে গিয়ে থাকি, তখন আমাদের খুব হিসেব করে সব জিনিস ব্যবহার করতে হয়, কেননা আমরা সাধারণত ট্যুরে যাওয়ার সময় সবকিছু সীমিত পরিমাণে নিয়ে থাকি। কিন্তু জান্নাতে তেমন কোনো দুশ্চিন্তা নেই, কারণ জান্নাতে আপনি যখন গাছ থেকে কোনো ফল পেড়ে খাবেন, সঙ্গে সঙ্গে সেই স্থানে নতুন আরেকটি ফল গজিয়ে যাবে। অতএব জান্নাতে কোনো কিছু ফুরিয়ে যাবে না। সকলেই মনে করবে জান্নাতের যাবতীয় নিয়ামতের মধ্যে সবচেয়ে উত্তম নিয়ামত সে নিজে ভোগ করছে, কারণ জান্নাতে আপনার সেই পরিমাণ অর্থ সম্পত্তি থাকবে যতটুকু আপনি চান। আপনার ধন সম্পদ এবং অন্যান্য জিনিসপত্র আপনি যত পরিমাণে চাইবেন আপনি তাই পাবেন। এবং জান্নাতের বাজারে আপনি যা কিছু নিতে চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তার চেয়ে বহু গুণ বাড়িয়ে দেবেন। কিন্তু দুনিয়াতে এখানে আবার অনেক মসজিদই বাজারের সাথে সংযুক্ত রয়েছে। বৃহত্তর অর্থে চিন্তা করলে একটি পাপের স্থান, অন্যটি হচ্ছে পুণ্যের সর্বশ্রেষ্ঠ স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন উত্তমভাবে গোসল করে এবং জুমার সালাতের জন্য মসজিদে গমন করে এবং সবার আগে মসজিদে পৌঁছায়, সে আল্লাহর রাস্তায় একটি উট কোরবানি করার সওয়াব পাবে। তারপরে দ্বিতীয় যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে আল্লাহর রাস্তায় একটি গরু কোরবানি করার সওয়াব পাবে। তারপর তৃতীয় যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে আল্লাহর রাস্তায় একটি শিংওয়ালা বকরি কোরবানি করার সওয়াব পাবে। তারপরে চতুর্থ যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে আল্লাহর রাস্তায় একটি মুরগি কোরবানি করার সওয়াব পাবে। তারপর পঞ্চম যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে আল্লাহর রাস্তায় একটি ডিম কোরবানি করার সওয়াব পাবে। এবং যখন ইমাম খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়ান তখন ফেরেশতারা তাদের খাতা গুটিয়ে খুতবা শোনার জন্য বসে পড়ে। অতএব আপনি জুমার দিন যত তাড়াতাড়ি মসজিদে আসতে পারবেন, আপনি জান্নাতে জুমার দিনের বাজারে তত উচ্চ মর্যাদা লাভ করতে পারবেন। এবং একটি বর্ণনা এসেছে, যে ব্যক্তি জুমার দিন ইমাম এবং মিম্বরের যত কাছাকাছি বসবে, জান্নাতে জুমার দিনের বাজারে সে আল্লাহ তাআলার তত কাছাকাছি বসতে পারবে। এবং এর অর্থ এখানে দৈহিক নৈকট্য জরুরি নয়, বরং কে কত দ্রুত মসজিদে পৌঁছেছে তা বোঝায়। মূল বিষয় হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব জুমার দিন মসজিদে পৌঁছানো এবং ইমাম ও মিম্বরের কাছাকাছি বসার চেষ্টা করা। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন কে জান্নাতে জুমার দিনের সমাবেশে আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী থাকবে? এবং আপনি আপনার সাথে জান্নাতের সেই সমাবেশে প্রথম সারিতে কাকে দেখতে চান? সেই ক্ষেত্রে আপনাকে বলে রাখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে বাজার করার সময় বা বাজারে প্রবেশ করার সময় যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু।
বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, তার নিমিত্তে সারা রাজত্ব ও সকল প্রশংসা। তিনি জীবন ও মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নেই, তারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ এবং তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাজারে প্রবেশ করে যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দশ লক্ষ নেকি দান করবেন, তার দশ লক্ষ গুনাহ ক্ষমা করে দেবেন, তাকে দশ লক্ষ মর্যাদায় উন্নীত করবেন এবং জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি লক্ষ্য করেন যে এখানে এই দোয়াতে একটি খুব সাধারণ কথা সংযোজন করা হয়েছে, ইউহয়ি ওয়া ইউমীতু, যার অর্থ তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু দেন, তিনি চিরঞ্জীব, তার মৃত্যু নেই। এই দুটি কথার মাঝে খুবই শক্তি লুকিয়ে আছে, কারণ আপনি দুনিয়ার জীবনে ধনী হওয়ার জন্য, ধন সম্পদ অর্জনের জন্য বাজারে যান, কিন্তু এর পরিবর্তে আপনি যখন উপলব্ধি করবেন যে আল্লাহ জীবন ও মৃত্যু দেন এবং যা আমাদের জন্য কল্যাণকর তা দেন, তাই আপনি জান্নাতে ধনী এবং সমৃদ্ধশালী হওয়ার জন্য দুনিয়ার বাজারে প্রবেশ করার সময় এই দোয়া পাঠ করছেন। অনেক সময় আপনি হয়তো বলতে পারেন, আমি তো বাজারে প্রবেশ করার সময় এই দোয়া পড়তে চাই এবং আমি অনেক লোককে এই দোয়াটি পড়তে দেখেছি, কিন্তু আমি যখন বাজারে প্রবেশ করি বেশিরভাগ সময় আমি দোয়াটি পাঠ করতে ভুলে যাই। এর কারণ কি জানেন? মূলত এর কারণ হচ্ছে আপনি যখন বাজারে প্রবেশ করেন তখন আপনার মনোযোগ থাকে বাজারের দিকে। আপনি বাজার থেকে কি কিনবেন, কোন কোন পণ্য ক্রয় করবেন। আর এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বাজারে প্রবেশ করার সময় স্মরণ করিয়ে দিচ্ছেন যে আল্লাহই জীবন ও মৃত্যু দেন এবং পরকালে আল্লাহ আপনাকে যা দান করবেন তা আপনার এই দুনিয়ার জীবনের যাবতীয় প্রাপ্তির চেয়ে অনেক অনেক গুণ বেশি শ্রেষ্ঠ। আর তাই আপনি পরকালের জন্য নিজেকে সমৃদ্ধ করুন। এবং স্পষ্টতই এই হাদিস থেকে একটি আশ্চর্যের কথা বোঝা যায় যে জান্নাতের কতগুলো স্তর রয়েছে। আপনি যদি বাজারে প্রবেশ করার সময় প্রতিবার এই দোয়া পাঠ করেন তবে আল্লাহ আপনাকে দশ লক্ষ মর্যাদা বাড়িয়ে দেবেন। আপনি যদি এই দোয়াটি জীবনে একশো বার অথবা জীবনে এক হাজার বার অথবা এর চেয়েও বেশি বার পাঠ করেন তবে আল্লাহ তাআলা জান্নাতে আপনার মর্যাদার স্তর কোথায় নিয়ে পৌঁছাবেন তা আল্লাহই জানেন। তবে অনেকে বলতে পারেন, তবে কি জান্নাতে মর্যাদার স্তর ফুরিয়ে যাবে? অথবা আপনি যখন জান্নাতের সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবেন তারপর আপনি কি আর উপরে যেতে পারবেন না? এবং এর উত্তর হচ্ছে না, বিষয়টা একেবারেই এমন হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত স্থান মর্যাদা, কাল এবং পুরস্কার সব কিছুর মাত্রা নিয়ন্ত্রণ করেন। এখানে জান্নাতের বাজার এবং দুনিয়ার বাজারের মধ্যে একটি সম্পর্ক রয়েছে, আর তা হচ্ছে দুনিয়ার বাজারের সাথে জান্নাতের বাজারের একটি বড় পার্থক্য আছে। এই দুনিয়ার জীবনে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান মসজিদ এবং সবচেয়ে ঘৃণিত স্থান বাজার, কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান হবে বাজার। সুবহানাল্লাহ। এবং প্রতি শুক্রবারে মানুষ আল্লাহ পাকের সাথে জান্নাতের বাজারে গিয়ে সাক্ষাৎ করবে। আর এজন্যই হয়তো দুনিয়াতে আল্লাহ তাআলা এই দোয়াটি তার বান্দাদেরকে শিখিয়ে গেছেন, যেন দুনিয়ার বাজারে গিয়ে তারা জান্নাতের বাজারের কথা ভুলে না যায়, দুনিয়ার বাজারের মোহে পড়ে জান্নাতের বাজারে আল্লাহর আরশের ঝলকানি থেকে মাহরুম না হয়ে যায়।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.